বিকালবেলা যদি এমন একটি স্ন্যাক বা এমন একটি নাস্তা বিকালের জন্য আপনি বানান, তাহলে কিন্তু বাইরে একদম ফুচকা চটপটি খেতে যেতে হবে না। এটা খেতে একদমই ছোট ফুচকার মতো লাগে, খেতে দারুণ বেশি মজার। এর টকটা কিন্তু অনেক বেশি লোভনীয়, অনেক বেশি মজা। তো আপনারা চাইলে এমন একটি রেসিপি বিকালের জন্য বানিয়ে ফেলতে পারেন। তো এখানে আমি নিয়েছি প্রথমত এরকম বড় চামচের 2 টেবিল চামচ পরিমাণ মুগ ডাল এবং 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি মসুরের ডাল। তো আপনাদের হাতের কাছে যদি একটা ডাল থাকে তাহলে আপনারা একটা ডাল দিয়ে রেসিপিটা খুব সহজে বানিয়ে ফেলতে পারেন। তো এগুলো খুব সুন্দরভাবে ধুয়ে এখন আমি খুব ভালো মতো এক মগ পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো ঘন্টাখানেকের জন্য। তো এরপর যে আমরা একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি নিচে দারচিনি এবং পাঁচফোড়ন, তো এখানে জিরা এবং গোলমরিচের গুঁড়া আমার থেকে আগে ছিল, সেই জন্য আমি আর করলাম না। তো এখন দেখতে পাচ্ছেন ডালটা খুব ভালো মতো ফুলে ডবল হয়ে গেছে। এগুলো এখন ব্লান্ডার জারে ব্লেন্ড করে নেব। তার আগে কিছুটা ডাল আমি অর্ধেক করে আগে সরিয়ে রেখেছি, কম অর্ধেকটা, আর বেশি অর্ধেকটা আমি ব্লান্ডারে বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ আটা, দিচ্ছি পেঁয়াজ কুচি, এখন দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি যে আগে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 2 টেবিল চামচ মশলা দিয়ে দিচ্ছি, সামান্য কিছুটা রসুনের পেস্ট দিচ্ছি, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলোকে খুব ভালো মতো হাতের সাহায্যে মেখে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন সব কিছু খুব ভালো মতো মাখা হয়ে গেছে। পর্যায়ে আমি এখানে কালো জিরে অ্যাড করছি। কালো জিরে দিলে খুব বেশি ভালো একটা টেস্ট আসে এবং ভালো একটা ফ্লেভারও আসে। তো পর্যায়ে আমি এগুলাকে তেলের মধ্যে ভেজে নেওয়ার পালা। তো এগুলাকে এখন প্যানে তেল গরম করতে দিয়েছি আগে। এখন এগুলাকে বড়া শেপে করে করে আমি ওগুলাকে ভেজে নেব। তবে এগুলাকে এই মুহূর্তে হাই হিটে রান্না করতে হবে, অর্থাৎ এগুলাকে হাই হিটে এখন ফ্রাই করতে হবে, যেন উপরের লেয়ারটা এবং নিচের লেয়ারটা হালকা একটু লাল লাল হয়ে আসে, যেন ভিতরে যেন কাঁচা থাকে, এমন অবস্থাকে ভেজে এগুলাকে তুলে ফেলতে হবে। তো পর্যায়ে আমি এগুলাকে একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলাকে একটা চামচের সাহায্যে এরকম প্লাট করে নিতে হবে। প্লাট করে সবগুলোকে আবারও তেলের মধ্যে মচমচে করে ভাজতে হবে। দেখতে পাচ্ছেন আমি একটা চামচের সাহায্যে কীভাবে প্লাট করে নিচ্ছি। তো এর মধ্যে সেই একই তেলের মধ্যে আবারও একটা একটা করে অ্যাড করে দিচ্ছি। এগুলোকে এখন একদম মোচমোচা করে ভাজতে হবে, তাহলে হয়ে যাবে। তো এভাবে এরকম একটু চ্যাপটা চ্যাপটা করে দিলে কিন্তু খুব ভালো মতো ফ্রাই হয় এবং খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়, একদম কড়কড়া হয়ে যায়। তো আমার এক পাশ ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। এ পর্যায়ে উল্টে পাল্টিয়ে দিচ্ছি। তো এই তো হয়ে গেছে, আমি এগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে আমার সবগুলো পকোড়া হয়ে গেছে।
তো এই মুহূর্তে আমরা একটা টক তৈরি করে নিচ্ছি। এখানে আমার টক তৈরি করার জন্য লাগছে এখানে তেঁতুলের চাটনি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি তেঁতুলের চাটনি নিয়েছি। আপনাদের ঘরে যদি তেঁতুল থাকে তাহলে ওটা দিয়ে করবেন। তো আমাদের তো ছিল না বিধায় আমি এখানে তেঁতুলের চাটনি নিয়েছি। তো এর মধ্যে কিছুটা পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করার পরে দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। দিচ্ছি সামান্য পরিমাণে এখানে সে যে আগে থেকে মশলাগুলো করে রেখেছিলাম ওইগুলা দিয়েছি। ধনিয়া পাতা কুচি, এখন দিচ্ছি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি বিট লবণ সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী। তো এখন সবগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এই টকটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। ফুচকার টক সাধারণত যেমন হয়ে থাকে এটা কিন্তু সেরকমই মিষ্টি মিষ্টি টক হয়েছে, একদমই অনেক বেশি টেস্টি হয়েছে। তো এই তো আমার সব কিছু একদম কমপ্লিট হয়ে গেছে। এ তো এভাবে এগুলাকে আপনারা খেতে পারেন, বিকালে স্ন্যাক হিসাবে বা ফুচকা চটপটি হিসাবে খেতে পারেন। তো এভাবে পেঁয়াজগুলোকে ভেঙে ভেঙে মাঝখান দিয়ে রসটা ঢেলে দিবেন, একদম পারফেক্ট একটা নাস্তা হয়ে যাবে বিকালের জন্য। তো এটা খেতে অসম্ভব বেশি মজা হয়েছে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো হ্যালো ভিউয়ার্স, আজকের রেসিপিটি আপনাদের মাঝে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর thanks for Hridoy Ferdous Khan channel, ওনার থেকে দেখে কিন্তু আমি এই রেসিপিটা বানিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।